গাইজ ফাইনালি আমরা আবার হচ্ছে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যে ব্লগটা করছিলাম, ব্লগটা করার কারণ হচ্ছে আমরা যে ভিডিও শুটে এসেছিলাম, কিছুটা ভিডিও বানালাম। আমার কমেডি অ্যাকাউন্টে আপনারা দেখতে পাবেন বা হচ্ছে আমার ইউটিউবের প্রোফাইলে দেখতে পাবেন। তো আমাদের সাথে যে রয়েছে আজকে নতুন মেম্বার আমাদের আদিলদা রয়েছে, আর হচ্ছে আমাদের আবু সালেম দা ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে, আবু সালেমের মতো সেম লুক একদম। আর পিছন দিকে আমাদের মিজানুর দা রয়েছে। তো আজকের ব্লগটা হচ্ছে যে আমরা বের হয়েছি অনেকক্ষণেই, মানে হচ্ছে সাড়ে চারটার দিকে বের হয়েছি, তারপরে আমরা বেরিয়ে বেরিয়ে তারপরে আমরা শুটিংয়ের জন্য চলে এসেছি। তো আজকের ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখাবো। আজকের মৌসুমটা কিন্তু খুবই ভালো আছে, এদিকে দেখতে পাচ্ছেন ধান আছে, তারপরে হচ্ছে আরো অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে বড় বড় বাগানের মতো, কিন্তু অন্ধকার হয়ে গেছে তো অতটা বোঝা যায় না। তো এই ব্লকের মধ্যে আমাদের আদিলদা কিছু বললে আপনি বলতে পারেন।
তোমরা খুব সব সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো, যেন আমরা আরো আগাতে পারি, এটুকুই আমার বলার।
তো আপনারা বুঝতে পারছেন আমরা এত খাটনি কিসের জন্য করছি। আমরা এই খাটনিটা করছি কারণ হচ্ছে যে আমাদেরকে তো মানে ই করতে হবে। তো আমাদেরকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আমাদের একটু কষ্টটা বুঝেন, একটা লাইকে তো লাইক কমেন্ট শেয়ার আপনাদের তো কিছু হবে না, অবশ্যই কিছু হবে না, কিন্তু আপনারা আমাদেরকে ছোট ইউটিউবার ভাবে বা কোনো কিছু ভাবে আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা কিভাবে গ্রো হবো। তারপরে হচ্ছে আমি আমাদের আবু সালেম ভাইকে দেখাবো। আমাদের আবু সালেম ভাই দাঁড়িয়ে আছে। আবু সালেম ভাই একটু এদিকে, আবু সালেম ভাই, আবু সালেম ভাই এদিকে দেখেন একটু, তো একটু দূরে যাবে, একটু ক্যামেরাটা একটু সামনে নিয়ে আবু সালেম ভাই লজ্জা পাচ্ছে, কারণ ওর ফেসটা আসলে আবু সালেমের মতো দেখতে খুবই সুন্দর। তো এবার হচ্ছে আমরা একটা মোষের গাড়ি আসছে, কত অত্যন্ত দুর্দান্ত লাগছে একদম দেখতে। মোষের গাড়িটাকে হালকা করে আমরা শুট নিবো, আপনারা দেখতে পাচ্ছেন। এই সামনের দিকে আসো, এই যে মোষের গাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, দুটো মোষ জোড়া জোড়া আছে। কাকুটা হচ্ছে মোষ নিয়ে যাচ্ছে। কাকু কেমন লাগছে আপনাকে রাইডিং করতে? ভালো লাগছে? ও কাকুকে খুব ভালো লাগছে হয়তো, কাকু আগে থেকে এই কাজটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই। আর আমরা হচ্ছে ওইদিকে দেখাবো হালকা করে, ওইদিকে আছে প্রচুর পরিমাণে ইয়ে আছে, দেখতে পাচ্ছেন। এদিকে এদিকে হচ্ছে অনেক মানুষ আসতেছে, আরো অনেক গরু ছাগল আসতেছে, আপনারা দেখতে পাবেন, অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। একটু করে সামনে আসছে তাহলে। এবার আমরা আমাদের আবু সালেম ভাইয়ের ফেস দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, প্রায় আপনারা দেখে দিয়েছেন, তো দেখতে পাচ্ছেন ক্যামেরাতে এবার। তো বন্ধুরা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একদম ঠোককে জোরসে ভাই। কোনো একদম ভালো কিছু মানে করতে গেলে কিছু একটু করতে হবে, তো আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। Mizanur Mizanur zero nine Y T অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তারপরে ভিডিও দেখবেন, ভিউজ বাড়াবেন। কারণ হচ্ছে আমাদের মেহনত খুবই হচ্ছে ভাই, খুবই কষ্ট হচ্ছে, আপনারা বুঝতে পারছেন আমরা প্রচুর পরিমাণে কষ্ট করছি। আমার হচ্ছে তা ইয়ে এস আর তানভীর ব্লগ, আপনারা দেখবেন আমাদের কমেডি ভিডিও, আপনাদের মন খুশি হয়ে যাবে। এবার হচ্ছে আমরা আমাদেরকে আপনাদেরকে একটু ভিডিও দেখাবো। এইদিকে যেখানে আমাদের গরুগুলো আসতেছে, ছোটো ছোটো গরুগুলা কেমন আসতেছে। আরে যে এই কলা গাছের সাথে ইন্ট্রোডিউস আগে করাইছি আপনাদের সাথে, তো আরেকবার করে দেখে নেন আমাদের কলা গাছগুলা। কলা গাছকে দেখতে পাচ্ছেন, এখানে কলা গাছগুলো আছে, আর এখানে একটা আছে, এখানে তিনটা আছে। আপনাদেরকে তো আগে ইন্ট্রোডিউস করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই অবশ্যই দেখবেন। এবার হচ্ছে আমাদের দেখেন তো গরু দোল আসতেছে, গরু দলটা একটু দেখতে পাবেন।
কেমন চলছে হালচাল?
দেখতে পাচ্ছেন দাদু একদম ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো? কোথায় যাবেন এখন?
বাই।
বাড়ি যাবেন? ঠিক আছে, কালকে আবার আসবেন নাকি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদু বলছে ভালো আছে।
আচ্ছা
তো দাদুর গরু মোষগুলো একটু দেখে নেন, এগুলো হচ্ছে গ্রামের ভিউ। গ্রামে থাকলে আপনারা এগুলো দেখতে পারেন বেশিরভাগ। আর এখানে আমাদের আরেকটা দাদু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দাদু ভালো আছেন? এখন বাড়ি নাকি?
দাদু বলছে একদম ভালো।
তা কালকে আবার দেখা হবে তাহলে। ঠিক আছে, ভালোভাবে থাকবেন। ঠিক আছে, দেখতে পেলেন আপনারা গরু সবকিছু এখন দাদুরা চড়াতে গিয়েছিল, এখন আবার বাড়ি যাচ্ছে।
তো বাছুরটা একটু ভয় খাচ্ছে দেখে দাদু নিয়ে যাবে।
মানুষ দেখা ভাই যাচ্ছে।
দাদু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, এখন বাড়ি যাবো।
কোথায় যাবেন এখন? অনেক সন্ধ্যা হয়ে গেল। আমাদের আবু সালিম দা এখন ফোন দেখছে,
অন দেখছি।
কি করবো আপনাকে?
এই যে মুখ লুকাচ্ছে আমাদের তপো। তানবীর কল করছে, এখন কথা বলছে কলে। আদিল কিছু বলো।
নেপালি ভাইকে দেখাও, নেপালি ভাই এই তো আমাদের নেপাল থেকে এসছে,
এই
আমাদের এটা হচ্ছে তপো আবু সেলিমের মতন দেখতে।
নেপালের আগমন। আরে ভাইকে দেখাও না, আরে সব দেখাবে, আরে ভাইকে দেখাও।
আপনারাও দেখতে পারবেন কিছুদিন পর আমাদের চ্যানেলে আবু সালিমের ভিডিও আসবে। এখন সে লজ্জা পাচ্ছে, মানে নতুন নতুন দর্শক তো ক্যামেরাম্যানে আসতে একটু লজ্জা পাবে। আপনারাও যদি চান তো ভিডিওটাকে লাইক কমেন্ট করে বলতে পারেন আবু সেলিমকে।
আচ্ছা তো ওটা হবে তো ই এটা তো আপনারই নাম্বার কিনা,
যদি আপনারা ফেস রিভিল দেখতে চান তো ফেস রিভিল অবশ্যই দেখে দেবো।
তাহলে যোগাযোগ হবে।
আজকে যেভাবে আদিল এলো, এরা একদিন একে আশিক এসেছিল, আপনারা যদি রেগুলার ভ্লগ দেখেন তাহলে দেখতে পাবেন এগুলো।
আচ্ছা ঠিক আছে,
তানবীর দা এখন কলে ব্যস্ত।
কলে ব্যস্ত নাই রে ভাই, একটা আর্জেন্ট কাজ আছে, ব্যস্ততা ছিলাম, এখন আমার আর্জেন্ট একটা কল ছিল। তো এবার হচ্ছে দেখেন এখানে প্রচুর পরিমাণে মহিষ আছে, আপনারা যদি কিনতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সেল করছি এগুলা। এগুলো আমারই, এগুলা যেটা দেখতে পাচ্ছেন এগুলো সব আমারই, আস্তে আস্তে দেখতে পাবেন। মিজান একটু করে দেখা হালকা করে।
কাকু দাদু কিছু
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুগুলা, এগুলো সব হচ্ছে একদম মানে বিক্রির জন্য, এগুলো সব আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই তোমাকে রাখালগিরি করতে কেমন লাগছে? ভালো লাগে না বন্ধু? স্কুলে যাও না কেন? বন্ধু আমার বলছে স্কুলে গিয়ে কি হবে বাড়া, আমাদেরকে তো চাকরি দেয় না, চাকরি ছাড়া কি করবো? আজ বলছে আজ কামায়েঙ্গা তো কাল খায়েঙ্গা, বন্ধু কিন্তু এরকম বলছে, বুঝতে পারছেন? এগুলা করে লাভ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরুগুলো চলে গেলো সব আমার মেলায় গরু, মানে গরুর হিসাব নাই, মানে হাজারটার পাশাপাশি হবে। আপনারা যদি চান তাহলে হচ্ছে আমার সাথে খরিদ মানে খরিদ করতে পারবেন এখান থেকে অল্প পরিমাণে। তো আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই অবশ্যই অবশ্যই, আর আর সাবস্ক্রাইব করবেন। আর শুনেন, আমাদেরকে ছোট ইউটিউবার মনে করে আমাদের মানে হচ্ছে চ্যানেলটাকে স্ক্রল করবেন না, কারণ হচ্ছে আমরা ছোট ইউটিউবার নিচ থেকে উপরে বড় হওয়ার জন্য আমরা একটু ই করছি। আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আর একটা আমাদের ছোট ভাই দর্শক, বাড়ি, হ্যাঁ তো বাড়ি কোথায়?
করতে বলো, লাইক করতে বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবুনটোলার ভাই মানে দেখা করতে এসেছিল আমাদের সাথে, হয়তো অনেকক্ষণ ধরে সাক্ষাৎ পাইনি, এখন দেখা করলাম ওর সাথে, খুব ভালো লাগলো। ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।